আপনারা দেখতে পাচ্ছেন ফুলশিরা আর কালশিরা নটে আন্ধ্রা। তো দেখুন কত সুন্দর কোয়ালিটি, ডানার ভাইব্রেশন দেখুন, মাদিরার খাড়ান দেখুন একবার। এটি তার জোর ফটকা লাইন একটি নট, জোড়া দুটো একসঙ্গে দেখুন, নটের খাড়ান দেখুন। ঘরের একটা হোম ব্রিড বেবি দেখুন, ফটকা লাইনে ফেটে হয়ে যাবে দেখুন। এটা একটি সবুজ বাচ্চা, ঘরের হোম ব্রিড বেবি, কোয়ালিটি দেখুন। ছেড়ে স্ট্যান্ডার্ড, এখনই স্ট্যান্ডিং দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।